কালকে আমরা সবই দেখেছি, সবই জেনেছি। <laughs> বগা কান্দে রে ফান্দেতে পড়িয়া, কার কথা বলছি? <laughs> আমাদের বাবা জীবন, ঠিক আছে? বাবা জীবন ক্ষমা চেয়েছে আমাদের মামাইয়ের কাছে। তাতে সবার মানে বিশাল ব্যাপার, বিশাল একটা কাজ হয়েছে, বিশাল একটা কাজ হয়েছে, ক্ষমা চেয়েছে, ক্ষমা চেয়েছে। বাবা জীবনে ভিডিওতে বাবা জীবন কি বলেছে? যে আমি ক্ষমা চেয়ে, আমি জানতাম না দিদি ভাই তুমি ওরকম জায়গাতে কাজ করো, আমি জানতাম না তোমার একটা ওরকম কার্ড আছে। তার মানে সেই মামাই যদি আজকে ওই জায়গাতে চাকরি না করতো, মামাই যদি বলেছে, আমি ভেবেছি তুমি কালনার আশেপাশে কোনো লোক, মানে মামাই যদি চাকরি না করতো, মামাই যদি সেরকম জায়গা না হতো, তাহলে সে ক্ষমা চাইতো না। ক্ষমা চাওয়ার কারণটা সে দুঃখিত নয়, ক্ষমা চাওয়ার কারণটা তার কমিউনিটি পোস্টে সে দুঃখিত নয়, ক্ষমা চাওয়ার কারণটা হচ্ছে মামায়ের পোস্ট, আর যেই পোস্টের বলবুদের পর ওকে <laughs> গোল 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 রক অ্যান্ড রোল এরকম দেখিয়ে দিতে পারে, সেই ভয়ে, সেই ভয়ে। কিন্তু বিবেকটা এখানে, মানসিকতাটা এখানে, ওইখান থেকে ক্ষমা চায়নি। তার জন্যই তো বলেছে যে অন্য কোনো ভেবেছিলাম, মানে এই আশেপাশে কোনো লোক বা আশেপাশে কোনো লোক হতো বা সেই রকম কোনো পাওয়ারফুল লোক না হতো, তাহলে সে কিন্তু ক্ষমা টমা চাইল না। হলে যেমন করে আগে অন্যদের মেয়েদেরকে কমিউনিটি পোস্টে দিয়েছিল নোংরামি করার সময়, আরও দিত। <laughs> আর আমাদের ঝিমি, ওরে বাবা, আগের দিনের লাইফটা মনে আছে? <clears throat> চশমাটা নেবো নাকি? চশমাটা নিয়ে তোমরা সবাই জানো আমি কি করতে পারি কি না করতে পারি। যদি আমার বাবা জীবনের নামে কিছু বলা হয়, দুইবারই সবার সাথে লড়তে পারি। হ্যাঁ, ওকে ত্রিপুরায় যাব না, কালনায় টেনে নিয়ে আসবো আমার থেকে। এই তুমি কিছু বলবে না। ও বাবা, দুই দিনের যুগি, চুরি করে বাড়িতে ঢুকলি, তোকে রাখতে চায় নাই, তোকে কুত্তার সঙ্গে তোর হাজব্যান্ড তুলনা করেছে, তোর আবার এরকম পাওয়ার। আর কালকে যখন বাবা জীবন ভিডিওটা করছিল, ও ফুসছিল বাঘের মতো, কিছু করতে পারলাম না, কিছু করতে পারলাম না, পোস্ট আছে, ভেবেছিলাম সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিক্ষুক, বলেছি না কন্ট্রোভার্সি ক্রিয়েটার, নে কন্টেন্ট দিলাম, নে তোদের ভিক্ষা ছুড়ে দিলাম, নে আমাদেরকে ভাঙিয়েই, আমাদের মুখ লাগিয়েই, আমাদের থাম্বনেল লাগিয়েই তোরা খাস, তোদের আর কি আছে আমাদের ছাড়া? হাট! আমাদের যা আছে তার 0.0% তোদের নেই। মান সম্মান, ইজ্জত, শিক্ষা, ধর্মের প্রতি বিশ্বাস তোদের কোনোটাই নেই। তোরা তুই গোপালটাকে নিয়ে খেলিস, গোপাল is your content, পুরোটাই কন্টেন্ট। দুই দুইটা গোপাল দুজনে মিলে একসাথে কিনেছিলি, দুই বউকে একরকম করে গীতা পড়িয়েছিলি, তো কন্টেন্ট। দূর দূর তক সেখানে কোনো ঈশ্বরের প্রতি বিশ্বাস নাই, থাকলে ঠাকুর ঘরটা আর যাই হোক নোংরা থাকতো না।
ঠাকুর ঘরটা নোংরা থাকতো না। ঠাকুর এই পাপের শাস্তি মাত্র 21 বছর ছেলেকে এরকম নোংরা করার জন্য বানাতো না। ঠাকুর ছেলেটাকে ভদ্র সভ্য বানাতো। ঠিক যেমন কুইন্টেল আলীর দুই দিদির দুই ছেলে, মানে ওর থেকে বেশি বড় তো না, দুটোই 1.5-2 বছরের 3 বছরের ডিফারেন্স। যেমন দুটো ছেলে মানুষ হয়েছে, এই ছেলেটা মানুষ হতো। মানুষ যে হয় নাই, কারণ হচ্ছে পাপের ফল, পাপের ফল। আরেকটা মা বাবার থেকে ছেলেকে কেড়ে নিয়ে এসে যখন নিজের সংসারটা গোছানো হয়, তখন মা বাবা কোনো সন্তানকে অপমান, অভিশাপ দেয় না, কিন্তু চোখের জলটা ঠিক প্রতিবাদ করে। এই চোখের জলটার জন্য ঠিক পাপ নিতে হয়, আর তার ফল এই বাবা জীবন। তো কালকের মামায়ের ক্ষমাটা মোটেই ক্ষমা ছিল না, মোটেই ক্ষমা ছিল না। সে কোনো রকমভাবে অনুতপ্ত নয়। ক্ষমাটা ছিল ভয়ের ক্ষমা, অনুতপ্তের ক্ষমা আলাদা জিনিস। সে ক্ষমা চায়নি। ওই বলে না, ফাঁদে পড়লে কাকে কে বাবা ডাকে, এই অবস্থা। ও ফাঁদে পড়েছে, এখনো যে কোনো মানুষকেই বাবা ডাকতে পারবে, যে কোনো মানুষের কাছেই ক্ষমা চাইতে পারবে, ঠিক আছে? এর বেশি কিছু না। অনুতাপ, দুঃখ, লজ্জার থেকে যে ক্ষমাটা চাওয়া হয় সেটা অন্যরকম হয়। আর তার থেকে বেশি হচ্ছে আমাদের হা ঝিমি, কি জানিস তোরা, দেখিয়ে দেব আমার স্বামী, আমার মা। তুই কি ভেবেছিস তোর সৎ বাপটার মতো আমরা সবাই নিম্মুদ্দা রে? তোর বাপের কিছু করার ক্ষমতা নাই, তোর সৎ বাপটা। তুই উঠতে ওইটাকে বকিস না, he deserve it. নাহলে একটা পুরুষ মানুষকে তার স্ত্রী এবং তার মেয়ে এইভাবে অপমান করে, আর সে আবার সেই স্ত্রীকে গুল্লুমুল্লু করে, হ্যাঁ, he deserve it. কারণ মেয়ের টাকা বউয়ের টাকা খাইলে পরে এরকম অবস্থাই হয়, দিনের শেষে এগুলি হয়। সেখানে ভাবিস না বাকি সবাই এরকম। তুই তোর গালিগালাজ না ঝিমি, তোর ওই মাসি, তোর মাসতুতো বোন, ওই তোর দিদা, তোর মা, এদের পর্যন্ত রাখিস, বুঝেছিস? মূর্খদের দৌড় বেশি দূর হয় না। তোদের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট কি জানিস তো? তোরা মূর্খ, 14 গোষ্ঠী মূর্খ, শ্বশুর শাশুড়ি মাই শাশুড়ি, এদিকে তোর মা বাপ সব মূর্খ, বুঝেছিস? তাই অবস্থা। কন্ট্রোভার্সি ক্রিয়েটরদেরকে কন্টেন্ট কি করে আর খাবি? তোদের তো কিছু নেই, আমাদের ছাড়া তো লাল সাইকেল কিনতে পারবি না। লাল গাড়ি আছে, এসি আছে, ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে। <laughs> তোর কি বাবা জীবন আবার মুততে মুততে কিনতে পারে। মানে ওয়ান ড্রপ মুত equal to washing machine, one drop মুত equal to AC, one drop মুত মানে মুতের ভ্যালু। <laughs> তো বলি কি, ইউরিন ফ্যাক্টরি একটা খুললেই হয়, ইউরিনেটিং, পাসিং ইউরিন, আর ফ্যাক্টরি থেকে জিনিস দিয়ে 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 কেনা। বড় বড় কথা। কালকের ক্ষমাটা একটা ফোঁটা অনুতপ্ত ক্ষমা ছিল না, এটা শুধুমাত্র যে ওইখান থেকে টান পড়েছে, ভাবতে পারেনি ওখান থেকে টান পড়বে, তার জন্য ক্ষমা। আমাদেরকে সংসার করতে দাও, আমাদেরকে আমাদের মতো থাকতে যাও, আমাকে আমার মতো থাকতে দাও। তো মামাইকে টানতে কে বলেছিল? কাকিমা, ও কাকিমা, কে বলেছিল টানতে?
দিনের পর দিন, দিনের পর দিন নোংরামি করে যাবে, কিন্তু সেই নোংরামিগুলির কোনো রকমভাবে কেউ কথা বলতে পারবে না। বললেই সে দেবে স্ট্রাইক, ধরিত্রীকে স্ট্রাইক, মণিকে স্ট্রাইক, সোমাকে স্ট্রাইক, অর্পুস ওয়ার্ল্ডকে স্ট্রাইক, আমাদের মিলি কে স্ট্রাইক। আমরা কারোর খারাপ করি না, বাট আমরা হচ্ছে পাওয়ারফুল। আমাদেরকে নিয়ে কেউ কথা বলবে, আমরা স্ট্রাইক দিয়ে দেব। থামনেল টামনেল কেউ লাগালে না কিন্তু খুব খারাপ হবে কিন্তু। <laughs> দেখলি তোর থামনেল লাগে রিরা ঘুরছে, আর অনেক চ্যানেল ঘুরছে, প্রচুর চ্যানেল ঘুরছে। কিছু করতে পারবি? সাহস আছে? <laughs> একটা রিকে কিছু করবি, 14টা রি রোস্টিং চ্যানেল তোর উপর ঝাঁপিয়ে পড়বে। তাই তুই সাহস। আর চরিত্রহীনকে চরিত্রহীন বলবে, সেটা তো আবার সাহসের আবার ভয়ের ক্ষেত্রে তো চরিত্রহীনই। আচ্ছা, অনেকেই বলছে এখানে সঙ্গীতা দিদির কাছে ক্ষমা চাক। সঙ্গীতা দিদির কাছে ক্ষমা চাইলেই সঙ্গীতা দিদি বড় হয়ে যাবে? ওরা ক্ষমা চাওয়ার কে? সঙ্গীতা দিদি ওদের ক্ষমার ধার ধারে? সঙ্গীতা দিদি ওদের ক্ষমার জন্য কাকুতি মিনতি করে? আর সঙ্গীতা দিদির কাছে যদি ওরা ক্ষমা চায়, তাহলে এতদিন যে অপমানগুলি তুই তোকার নাম ধরে ডাকা সব ধুয়ে মুছে চলে যাবে? না ভাই, ওকে তো ও ক্ষমা চেয়েছে ভাই। ক্ষমা চাইলেই কি ক্ষমা পাওয়া যায়? এই কাউকে তো শেষ করে দে জানে প্রাণে। এই যে দু দুটো মেয়ের জীবন নষ্ট করলি, দুটো মেয়েকে নিয়ে খেললি, দুটো মেয়ের শরীরটাকে শেষ করলি, পারবি ওদের কুমারিত্ব ফিরিয়ে এনে দিতে? পারবি ওই আরেকটা মেয়ে যখন পড়ে বসে আছে ঘরের ভেতরে, যার জানি না বিয়ে হবে কি না, হলে কিরকম হবে, পারবি তাকে তার কুমারিত্ব ফিরিয়ে তার সেই জায়গায় আনতে? তাকে নষ্ট করার সময় একবারও মনে হয় নাই যে আমার তো লিগ্যাল লাইফ আছে, মেয়েকে নষ্ট কেমন করে করছে? অবশ্যই নষ্ট করেছিস। কেন তুই ব্যাড প্রমোশনে ওর সাথে গেছিলি? কেন গেছিলি ব্যাড প্রমোশন করতে ওর সাথে? আমরা মেয়েটাকে বকি ঠিকই, ও তো লোভী, তুই তো নষ্ট করেছিস। তাই ওইসব সরিতে না কোনো কাজ হয় না। হ্যাঁ, ওটা হয় ওই লাল ফিতার দড়িটা একটু বন্ধ আছে, ফাইলটা বন্ধ আছে, একটু টেরিমিরি করবি, হ্যাঁচকা টান দিয়ে গিটটা খুলে দেওয়া হবে। সঙ্গীতা দি এই রকম নিকৃষ্ট দেবনাথ আর পাল পরিবার ক্ষমার ধার ধারে না। আর ওরা ক্ষমা চাইলেও কিছু যায় আসে না। অপমান এইভাবে করার পর, সোশ্যাল মিডিয়াতে এইভাবে এইভাবে নোংরামি করার পর, যেই মহিলার দ্বারা আজকে এতটা উপকৃত হলো, সেই মহিলাটাকে এইভাবে অপমান করার পর তাকে সরি বললো, সঙ্গীতা বললো জিও জিও, সঙ্গীতাদি করে দেবে। সঙ্গীতাকে আমি চিনি না, বাচ্চা মানুষ তো অর্পিতা, তুমি বুঝতে পারছো না, ভালো থাকো ভালো থাকো। সঙ্গীতা দিদি এখনো চায় মেয়েটা সংসার করুক। এই নোংরা মেয়েটা কালকে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোদের মুখ দেখিয়ে খায়। তো আমার মনে হয় না আমরা যত কন্ট্রোভার্সি করি তাদের মধ্যে একজনও তোদের থেকে গরিব। তোরা তোরা হা ভাতের ঘরে দুটোরই, তোরা দুটোই, তিনটারই, দুটো তোরা তিনটাই হা ভাতের ঘরে। অতজন আমরা কন্ট্রোভার্সি করি, মোটামুটি প্রত্যেকের একটা ডেজিগনেশন আছে, কেউ চাকরি করে, কেউ বিজনেস করে, কেউ টিউশন করে, এবং ভালো ইনকাম, প্লাস মোটামুটি সবার স্বামী দেবতাটি কিছু কাজ করে। তাই সম্মান, শিক্ষা এবং আর্থিক অবস্থা মোটামুটি সব কটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা যারা কন্ট্রোভার্সি করি, যারা আমরা আমরা তো আমাদের চিনি, আমাদের যে পরিচিত ব্যান্ড, মানে একটা তো সার্কেল আছে, এই এই এই, হ্যাঁ, তো তোদের তিনটা বাড়ি থেকে আমরা মোটামুটি ভালো অবস্থায়। তাই লাল গাড়ি দেখে আমাদের লালচ হয় না, তাই তোদের ওই এসি কেনা দেখে আমরা জ্বলে পুড়ে মরি না, তোদের <coughs> ওয়াশিং মেশিন দেখে আমাদের কষ্ট হয় না। তোদের জীবনে ওয়াশিং মেশিন এখন আসলো, আমার ঘরে ওয়াশিং মেশিন আজ থেকে 20 বছর আগে, বুঝতে পারলাম? তোদের কাছে একটা বিরাট ব্যাপার। দেখো আমার মেয়ের জামাই একজনকে জানি বলেছিল যে এয়ার কুলার দিয়ে দিতে পারতেন আমার ব্যয় ব্যাংকে, আমার জামাই কিনে এনেছে এসি, আহ উদ্ধার করেছে। জামাই তো চাকরি করে এনেছে, জামাই তো সব পথে রোজগার করে এসি কিনেছে, তাই না? তাই না গুলাবো? তিন তিনটে চ্যানেল আমার মেয়ে উড়িয়ে দিয়েছে, আমি যাব। কি গুলাবো, কালকে বড় মুখ করে আসলি না কেন? ও আমরা তোকে অনেক উঠিয়েছিলাম ওপরে, বুঝলি? তারাই ঠিক যারা আজকে তোর পাশে আছে, তুই বলিস না যারা তোকে শোভাবাজারি বলছে, আমি নাম বলেছি শ্রী, তোকে শোভাবাজারি ডাকতো, ওরা তোদেরকে চিনেছিল, বোকা আমরা ছিলাম। তোর বরের কি ব্যবসা সবাই বলেছিল, এটা এখন প্রমাণই পেয়ে গেলাম। যখন তুই এ শরাবি ক্যা শরাবি জো নেশে মে না রাহা, যখন তুই এইরকম জিনিস বানাতে পারিস, তাহলে তোর বরেরও ওইরকম ব্যবসা থাকতেই পারে, বুঝেছিস? তাহলে কোনো হাজব্যান্ড তার স্ত্রী তাকে এতটা অপমান করলে পরে বাড়িতে ফিরে যেতে পারে না, যদি কিনা সেই পুরুষটার মেরুদণ্ড বা শিরধারা থাকে, পারবে না। তারপর কি বললি? পূর্ব পশ্চিম চেয়েছিল তোর মেয়ে যেন বিয়ে না করে, তোর মেয়ে যেন কিছু না করে, মানে ওর ঘরে তো বউ আছে, আবার তোর মেয়েকেও রাখবে সাইডে। বলি তোর মেয়েকে ম্যাগিও নাকি চেয়েছিল, ম্যাগির পাশে কিন্তু ম্যাগির গার্লফ্রেন্ড আছে, তখন তো ম্যাগির ক্ষেত্রেও বলেছিলি, ম্যাগি নাকি বলেছিল যে দুটোকেই রাখবে, মানে গার্লফ্রেন্ডটাকেও রাখবে আর তোর মেয়েটাকেও রাখবে। তো সব মানুষ তোর মেয়েটাকে ওই রকম পোস্টে রাখে কেন? মানে বউ থাকবে, হ্যাঁ বউয়ের জায়গাতে, গার্লফ্রেন্ড রিয়েল গার্লফ্রেন্ড থাকবে রিয়েল জায়গাতে, কিন্তু ওই জিনিসটা চায় কেন সবাই? এটা কারণটা কি? সবাই কেন চায় যে তোর মেয়ে ওই পোস্টটা থাকুক, তার মধ্যে কি ওই পোস্টের গুণগানটা আছে নাকি? তুই বলেছিস, আমি বলিনি। তুই ম্যাগির সমানও বলেছিলি, আমাকে বলেছে এও থাকবে, আমি আবার বলেছি দুজনকে কেমন করে রাখবে, ও বলেছে ম্যানেজ করতে পারবে। কি সুন্দর একটা মাকে একটা ছেলে এসে প্রপোজ করছে যে দুজনকে নিয়ে থাকবে, আর মা হা হা করছে। এর জন্যই বোধ হয় বিস্কুট ঘরে ঢুকতেই সিগারেট দিয়ে বলেছিলি বি স্মার্ট হয়ে, কারণ জানিস তোর মেয়ের সাথে মিশতে গেলে বার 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 হুক্কা বার, তাই বিস্কুটকে তো ওইটা দিয়ে বলেছিলি তুমি টানো আমার সামনে। হ্যাঁ, আমার মেয়েটা তো জঘন্যতম পজিশনে গেছেই, বাকি যে ছেলে মেয়েগুলি আছে তাদেরকে আমি জঘন্যতম পজিশনে পাঠিয়ে দিই। কেন রে তোর মেয়েকে এরকম লোকে প্রপোজাল দেয়? ওই আমি বউটা রাখবো সঙ্গে এটাকে সাইডে রাখবো কেন? আরও শুনেছিলাম কোথায় কোন পাটনাতে গেছে, সেখানে নাকি তার কোনো ভাই বা দেওয়ারের দিকে তোর মেয়ে নজর দিয়েছিল। তোদের নজরটা এমন কেন? এমন নজর কেন? মার রক্তটা এমনভাবেই বহন করছে। হ্যাঁ, কালকে কি ফোসকা লেগেছে। লোকে বলে তোরা নাকি ভয় পেয়েছিস, তোরা নাকি চুপসে গেছিস। তোরা পেয়েছিস ভয় না, তোরা জাস্ট দুইটা পা পেছনে এসেছিস, ভাবছিস কখন কাকে কিভাবে কিভাবে ছোবল দিতে পারবি। তোরা ছোবল দেওয়া পাবলিক, তোরা পৃথিবীর কারণ না। তোরা না স্বামীগুলির স্ত্রী, না মা মেয়ের, না মেয়ে, কোনো মা পারে তার মেয়ের কুষ্টিতে কি আছে সোশ্যাল মিডিয়াতে বলতে? কোনো মেয়ে পারে বলতে সে সংসার করবে না? কোনো মেয়ে মা পারে যে আমার মেয়ে আমাকে আজকে মেরে নাইটি ছিঁড়ে দিয়েছে? পারে না, পারে না কোনো মা নিজের মেয়েকে ভেবে বদনাম করতে। কোনো মেয়ে পারে তার মার সাথে কার লাইন ছিল, অ্যাফেয়ার ছিল বলতে? কোনো মেয়ে পারে তার দিদিমাকে এরকম ছোট করতে? পারে না। এরা মা বাবা কোনো সম্পর্কের ভ্যালুদের কাছে নাই। এরা নাকি করবে আবার সঙ্গীতাদির সম্পর্কের ভ্যালু, সঙ্গীতা দিদির দানটা ইস্যু করবে। এবার আসছি মামায়ের কথা। না, একদম না। জাস্ট মানুষ মামায়ের কাছে ওরা ক্ষমা চায়নি, ওরা ক্ষমা চেয়েছে শুধুমাত্র, ওরা ক্ষমা চেয়েছে শুধুমাত্র পোস্ট মামায়ের একটা পোস্টের কাছে ক্ষমা চেয়েছে, মানুষের কাছে ক্ষমা চায়নি। মানুষের কাছে ক্ষমা চাইলে ভেতর থেকে আসতো, তাহলে ওই কথাটা, ওই লাইনটা বলতো না। আমরা তো ভেবেছি এইখানের কোনো মানুষ, আরে এখানের কোনো মানুষ হলে তাকে সম্মান দেওয়া দরকার ছিল না। তুমি যে ওইরকম পোস্টে আছো জানতাম না। আরে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তোরা ভিখারি বলে মনে করিস? সবাই সবাই প্রত্যেকটা ব্লগার মনে করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বেগার। হ্যাঁ, তোদের মতো আমরা হয়তো লাখ টাকা রোজগার করি না, কিন্তু তোদের থেকে কোনো অংশে মানে সম্মানের দিক থেকে আমরা কম না।
সম্মান এটা তোদের নাই, তোদের একটা বিগ জিরো। হ্যাঁ, হয়তো মামাইয়ের স্যালারি হয়তো মাসে 1 লাখ টাকা হয়তো না, কিন্তু চারটা পাঁচটা করে ভিডিও নামানো যায়। হ্যাঁ, চাকরি করলে, কাজ করলে আবার পাঁচটা করে দেখেছিস? চাকরি করার পরেও কিন্তু মামাই অনেকগুলো ভিডিও পার ডে নামাতে পারে। এটা মানে কি? আমরা খাটতে পারি, আমরা খাটতে ভালোবাসি। চারটা পাঁচটা ভিডিও আমরা নামাতে পারি, কাজকর্ম সব কিছু করে। মামাইও সব কিছু করার পর এতগুলি ভিডিও করতে পারে, নামাতে পারে, কারণ নামানোর মতো ক্ষমতা আমাদের আছে, আমাদের কথা বলার মতো ক্ষমতা আছে। ওই আমরা জয়েন্ট লাইভে বসে বসে তো যাবে না করি না, আমরা ওয়েল্ডিং বলি না, এগুলি বলি না। তাই আমাদের ওই খাটার মতো শক্তিটা আছে, এটা কিন্তু তোরা পারিস না। বসে বসে খেয়ে খেয়ে হুদুম ধুদুম করে করে দিন কাটিয়ে ফেলিস, যেটা আমরা না। তাই তোমরা যারা খালি খুশি হয়েছো আর ভেবেছো যে আমাদের কোনো পাওয়ার নেই, এখানে দুটো ব্যাপার হলো। একটা হলো, <coughs> সরি, কারণ কি জানি হয়েছে এখানে, আমাদের কার কি আছে জানি না, তবে আমরা যতটা ভিখারি তোমরা ভাবো ততটা ভিখারি আমরা না, কিছুটা হলেও আমাদের মান সম্মান আছে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে এই লোকগুলি কতটা নোংরা, যে এরা এখন পর্যন্ত ক্ষমা হয়তো চেয়েছে, কিন্তু মন থেকে কোনো ক্ষমাই ওরা চায় নাই। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি খাটতে চায়, চাকরি বাকরি সংসার করার পরও খাটতে পারে, খাটার ইচ্ছাটা থাকতে লাগে। কন্টেন্ট আমরা ছাড়া বেচতে, আমাদের ছাড়া তোরা খাবি কি? দেখ, তোদেরকে ছাড়াও আমরা খেতে পারি, তোদেরকে ছাড়াও মামাইয়ের একটা রোজগার আছে। মামাইয়ের আছে, তোর কি আছে? আমার কাছে তো না জানলেও হবে, আমার কি আছে তোদের না জানলেও হবে, ঠিক আছে? মানুষকে ওই উংলি দিয়ে নাচানো, এর কথা তার কাছে, তার কথা এর কাছে, এই গ্রুপে থাকবো না ওই গ্রুপে থাকবো, এই গুলাবো এই গ্রুপে যাবো না ওই গ্রুপে কল রেকর্ড বলি, ভালো আছো গুলাবো? <laughs> খবর আছে তাই না গুলাবো? হ্যাঁ, খবরের পরে গানও আছে। আমরা রেডি, আমরা রেডি, ঠুসুম দেওয়ার জন্য আমরা রেডি গুলাবো, আমরা রেডি। বেইমান, বাই।